আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন 5টি কয়েন শেয়ার করবো যেগুলো খুব শীঘ্রই পাম্প হতে যাচ্ছে এবং আপনাদেরকে ভালো একটা প্রফিট দিতে যাচ্ছে। আজকে কোন 5টি কয়েন অবশ্যই আপনার দেখতে হলে আজকের ভিডিওটা ফুল কন্টিনিউ করতে হবে, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে সেরা 5টি প্রজেক্ট শেয়ার করবো যেগুলো আমাদেরকে হাই পটেনশিয়ালি খুব ভালো একটা গেইন দিতে পারে। অবশ্যই আপনারা মিস করবেন না, অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করুন। সো গাইস, আমাদের অলস কয়েন পাম্প করার জন্য অন্যতম একটা পেয়ার হচ্ছে বিটকয়েন ডোমিনেন্স। যখন বিটকয়েন ডোমিনেন্স ডাউন করবে তখন আমাদের অলস কয়েনগুলো হার্ডলি পাম্প করবে, ঠিক আছে? অবশ্যই আপনারা এটা জানেন। তো এখন বর্তমানে ডোমিনেন্স সামান্য ডাউন সাইড আছে, এখন ডোমিনেন্স কোন সাইডে যাবে, আপনাদেরকে অলস কয়েনগুলো কোন প্রাইসে বাই করতে হবে এগুলো আমি আপনাদেরকে ফুল A to Z দেখিয়ে দেবো। কোন লেভেলে আসলে আপনারা বাইং করবেন, কোন প্রাইসে কত পার্সেন্ট বাইং করবেন, সব আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। তো আপনারা এখন বিটকয়েন ডোমিনেন্সকে দেখতে পাইতেছেন 58%। তো এখন বিটকয়েন ডোমিনেন্সের নেক্সট মুভ কি হতে পারে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি বিটকয়েন ডোমিনেন্সের। তো এখান থেকে সামান্য একটু আপ যাইলে তারপর একটা আমাদেরকে বিগ ডাউন দিয়ে দিবে বিটকয়েন ডোমিনেন্স, এটা আপনারা অবশ্যই জানেন। সো এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? অবশ্যই আপনারা আমার ফুল অনুযায়ী আমি যেভাবে দেখাই সেভাবে অনুযায়ী আপনারা অলসকয়েনগুলো বাইং করবেন, ভালো পরিমাণ গেইন করতে পারবেন, ঠিক আছে? সো চলুন এখন দেখাই আপনাদেরকে কোন কোন অলসকয়েনগুলো বাইং করতে হবে। আর গাইজ, ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, কারণ এখানে আমরা ফ্রিতে সিগন্যাল প্লাস আপডেট অনেক কিছু শেয়ার করে থাকি। আর আপনি চাইলে আমাদের পেড সিগন্যাল ফলো করে প্রফিট করতে পারেন। দেখুন আমাদের পেড সিগন্যালে কি পরিমাণ প্রফিট হচ্ছে, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ প্রফিট আমাদের মেম্বারগুলো পেড চ্যানেল থেকে করতেছে। আপনি চাইলে আমাদের পেড চ্যানেল আসতে পারেন। যদি আপনি সময় না পান অ্যানালাইসিস করার জন্য, হাই অ্যাকুরেসি সিগন্যাল চান, সেক্ষেত্রে আমাদের পেড চ্যানেল আসতে পারেন। এখানে আমাদের মানি ম্যানেজমেন্ট রুল সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে আমাদের পেড চ্যানেল জয়েন প্রফিট করতে পারেন। সো আমাদের পেড চ্যানেলে আমরা মান্থলি বেশি সিগন্যাল প্রোভাইড করি না, বাট যেগুলো শেয়ার করি high accuracy signal, high profit signal share করে থাকি। আপনি চাইলে আমাদের পেড চ্যানেলে জয়েন হতে পারেন। ডেসক্রিপশন বক্স অথবা আমাদের প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন, আমাকে ইনবক্স করতে পারেন, চাইলে আমাদের প্রিমিয়ামে অ্যাড হতে পারেন, ঠিক আছে? আর নয়তো আমাদের ফ্রি চ্যানেলে অ্যাড হয়ে থাকতে পারেন। তো চলুন ভিডিওর মেইন পয়েন্টে যাওয়া যাক। তো গাইস, আমাদের 5টি কয়েনের মধ্যে প্রথম কয়েনটি হচ্ছে আমাদের অ্যাবেক্স, ঠিক আছে? এটা আপনারা প্রত্যেকটি এক্সচেঞ্জে পেয়ে যাবেন, Binance coin, KuCoin, Gate.io, Bybit, প্রত্যেকটি এক্সচেঞ্জে আপনি স্পটে পেয়ে যাবেন, যেটা খুবই হাই পটেনশিয়াল প্রজেক্ট, আপনাদেরকে হাই রিটার্ন দেওয়ার পসিবিলিটি আছে, এমনকি আপনার পোর্টফোলিওকে সেভ অবশ্যই রাখবে, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে বলে দেবো এটা কোন প্রাইসে আপনারা বাইং করলে অবশ্যই আপনি সেফটি থাকতে পারবেন। তো বর্তমানে এটা ট্রেড করতেছে $12। তো এখানে একটা সেফটি আপনার বাইং দিতে পারেন। যদি আপনি এই টোকেনটাতে $100 বাইং দিতে চান, সেক্ষেত্রে এখন আপনার $30 বাইং দিতে পারেন। যদি এখান থেকে বাই চান্স 8 থেকে $60 চলে আসে, এখান থেকে আপনি আরও 40% বাই দিবেন। বাই চান্স যদি এখান থেকে আরেকটু ডাউন চলে আসে, যেমন $5 দিকে, সেক্ষেত্রে আপনি আরও বাকি পার্সেন্ট 30% আপনি 30 বা 40% যেটা থাকে সেটা আপনি এখান থেকে বাইং করে নেবেন। তাহলে এভারেজটা আপনার মোটামুটি $7-8 চলে আসবে। তাহলে আপনি মোটামুটি এটা ভালো একটা প্রাইসে সেল করতে পারবেন যখন এটা থেকে র্যালি শুরু হবে। তো এটা খুবই সেফ একটা প্রজেক্ট, এটাতে আপনার ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনার পোর্টফোলিওকে অবশ্যই সেফ রাখবে। তো এটা আমাদের প্রথম টার্গেট হচ্ছে, আপনি প্রথম টার্গেট এই হাই পর্যন্ত রাখতে পারেন $22, ঠিক আছে? তারপর টার্গেট আমাদের রাখতে পারেন, এই প্রথম টার্গেট রাখবো, তারপর আমাদের অল টাইম হাই টার্গেট, ঠিক আছে? এটা খুবই সম্ভাবনা আছে আমাদের অল টাইম হাই হিট করার, ঠিক আছে? $33, এটা আপনাদেরকে আশা করি ভালো একটা প্রফিট দিবে। আপনারা অবশ্যই এটা আপনাদের পোর্টফোলিওতে অ্যাড করবেন, ঠিক আছে। যদি আপনি একটা হাই প্রফিট মিস না দিতে চান, এটা আপনি অ্যাড করবেন, কারণ এটা অনেক ভালো প্রজেক্ট। দেখুন এটা ভালো পরিমাণ পাম্পিং দিয়ে আসতেছে, এমনকি সামনে আপনাদেরকে ভালো পরিমাণ প্রফিট দিবে। সো অবশ্যই এটা আপনারা মিস করবেন না। আমাদের প্রথম নাম্বার পয়েন্ট হচ্ছে অ্যাবেক্স। তো গাইস আমাদের আজকে দ্বিতীয় নাম্বার প্রজেক্ট হচ্ছে এপিটি অ্যাপটোস, যেটা খুবই ভালো প্রজেক্ট, খুবই ভালো কাজ করতেছে। আমাদের সামনে ভালো একটা রেলি আসবে আমরা আশাবাদী। তো আপনারা চাইলে আপনাদের পোর্টফোলিওতে এই এপিটি কয়েনটা অ্যাড করতে পারেন, সেটা আমাদেরকে খুবই খুবই ভালো একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা। বর্তমানে এটা খুবই ভালো প্রাইসে আছে, এখান থেকে আপনার বাইং করলে ভালো একটা প্রফিট পাবেন। বর্তমানে আপনি 50% আপনি যদি চান এটাতে $100 ইনভেস্টমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনি এখন $50 বাইং দিতে পারেন। আর $50 বাইং দিবেন কোন প্রাইসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর $50 বাইং দিবেন হচ্ছে অলমোস্ট বর্তমানে প্রাইস চলতেছে 4.36। তারপর আপনি মোটামুটি $3 আশেপাশে হলে সেখানে একটা বাইং দিবেন, ঠিক আছে। এই দুটো বাইং দেন, তারপর আমাদের মোটামুটি টার্গেট থাকবে এইগুলা, এই হাইগুলো আমাদের টার্গেট থাকবে। প্রথম টার্গেট আমাদের অলমোস্ট $10, তারপর দ্বিতীয় টার্গেট হচ্ছে আমাদের, আমি দেখাচ্ছি, দ্বিতীয় টার্গেট অলমোস্ট আমাদের এইগুলো রাখতে পারেন, ঠিক আছে। এইগুলো 17-18 থেকে $20 মধ্যে আমাদের টার্গেট রাখতে পারেন। এগুলোতে আপনার আস্তে আস্তে সেল দিয়ে এগুলো থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে অবশ্যই আপডেট করবো কোন টাইমে কোন প্রজেক্টগুলো সেল করবেন, যেহেতু আমি আপনাদেরকে এখন সাজেস্ট করতেছি। সো এপিটি খুবই ভালো প্রজেক্ট, আপনাদেরকে খুবই ভালো একটা গেইন দেবে আমি আশাবাদী। অবশ্যই এটা আপনাদের পোর্টফোলিওতে অ্যাড করবেন। তো অবশ্যই এক পারে অবশ্যই বাই করবেন না, 2 বা 3 পারে অবশ্যই বাইং করার চেষ্টা করবেন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রজেক্ট। তো চলুন তৃতীয় প্রজেক্টে যাওয়া যাক। তো গাইস আজকে আমাদের লিস্টের তৃতীয় নম্বর প্রজেক্ট হচ্ছে টাও, ঠিক আছে। সেটা খুবই এর একটা প্রজেক্ট, খুবই ভালো পরিমাণ কাজ করতেছে, আমাদেরকে সামনে হিউজ একটা গেইন দেওয়ার পসিবিলিটি রাখে। অবশ্যই আপনাদের পোর্টফোলিওতে এই প্রজেক্ট অ্যাড করবেন, আর নয়তো আপনি ভবিষ্যতে আফসোস করতে হবে, এটা আমি আপনাদেরকে বলে রাখি। সো এটা আপনি কোন কোন জায়গায় বাইং করবেন সেটা আমি আপনাদেরকে এখন বলে দিই, ঠিক আছে। সো আপনি যদি চান এই প্রজেক্টগুলোর ডিটেলস অ্যানালাইসিস করতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি এক একটা প্রজেক্টে আলাদা আলাদা অ্যানালাইসিস করে দেবো, কোন কোন প্রজেক্ট কী কী নিয়ে কাজ করে সেগুলো আপনি আপনাদেরকে ডিটেলসে বলে দেবো। অবশ্যই আপনার কমেন্ট বক্সে বলবেন। তো টাওয়ের বর্তমানে প্রাইস চলতেছে $337, খুবই ভালো প্রাইস। এখানে আপনি একটা ফার্স্ট বাইং দিতে পারেন। তারপর আমাদের সেকেন্ড বাইং থাকবে হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি অলমোস্ট 253 থেকে 200-র মধ্যে এই জুনটাতে পাইলে অবশ্যই আপনারা এখানে একটা গ্র্যাব করে ফেলবেন, এখানে বাইং মিস করা যাবে না, ঠিক আছে। এটা এখান থেকে আমাদেরকে রেলি শুরু হবে, ঠিক আছে। আমাদের প্রথম টার্গেট রাখতে পারেন হচ্ছে আপনি এইগুলো, ঠিক আছে। অলমোস্ট আমাদেরকে টার্গেট রাখতে পারেন অলমোস্ট $567 প্রথম টার্গেট। তারপর আমাদের দ্বিতীয় টার্গেট এটা রাখতে পারেন, এটা আমাদের অলমোস্ট $980 ইজিলি চান্স আছে, ঠিক আছে। এই পর্যন্ত টার্গেট রাখবেন আমাদের $900, ঠিক আছে, যেগুলো আমাদেরকে খুব ভালো পাম্প করে এবং এগুলো আরও পাম্প করার পসিবিলিটি আছে, ঠিক আছে। এটা অলমোস্ট 1200 থেকে $1500 যাওয়ার পসিবিলিটি রাখে। অবশ্যই আপনারা এটা আপনাদের পোর্টফোলিওতে অ্যাড করবেন, কারণ আপনার অবশ্যই যখন আপনার 50 থেকে 100% প্রফিট হয়ে যাবে তখন আপনার ইনিশিয়ালটা তুলে ফেলবেন, তারপর প্রফিটের অংশ হোল্ড করার চেষ্টা করবেন, তাহলে আপনি মার্কেট থেকে একটা কিছু ভালো গেইন করতে পারবেন স্পট থেকে, যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রজেক্ট। তো চলুন এখন চতুর্থ প্রজেক্ট শেয়ার করা যাক।
তো হয়ে গেছে, তারপরে যে প্রজেক্টটা শেয়ার করবো সেটা হচ্ছে এলন মাস্কের একটা প্রজেক্ট, আপনাদের অনেকের কাছে এটা জনপ্রিয়, আপনারা অনেকে চিনেন, সেটা হচ্ছে ডগি কয়েন, ঠিক আছে। সেটা আপনাদেরকে ভালো পরিমাণ রেলি অপেক্ষা করতেছে আপনাদের জন্য, আপনারা অবশ্যই রেলি করে মিস করা যাবে না, আপনাদেরকে এন্ট্রি অবশ্যই করতে হবে। তো এটার বর্তমান প্রাইস চলতেছে 26 সেন্ট, সেখানে খুবই ভালো জায়গায় আছে, এখানে আপনারা প্রথম বাইং করতে পারেন, তারপর নিচে আসলে আরও আপনারা বাইং করতে পারেন, তাহলে এভারেজে আপনার ভালো একটা পজিশন হয়ে যাবে। তো সেকেন্ড বাইং কোন জায়গায় করবেন আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। সেভেন বাইংটা আপনি করতে পারেন হচ্ছে 20 সেন্টের দিকে, ঠিক আছে। 20 সেন্ট থেকে 17 সেন্টের আশেপাশে এই জায়গাটাতে আপনি সেকেন্ড বাইং করতে পারেন। আশা করি এর থেকে নিচে আপনার আসবে না, ঠিক আছে। এর থেকে নিচে আসার পসিবিলিটি খুবই কম, আপনারা এই জায়গায় এটা বাইং করতে পারেন। তো দেখুন এখানে বর্তমানে প্রাইস চলতেছে 26 সেন্ট, আমি যে জায়গা দেখিয়েছি, ঠিক আছে, 20 সেন্ট থেকে 18 সেন্টের মধ্যে এই জায়গাটা যদি পান অবশ্যই বাইং করবেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বাইং পয়েন্ট। তো এখন আমাদের প্রথম টার্গেট হচ্ছে কোন জায়গায় আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রথম টার্গেট রাখতে পারেন এই হাইটা, ঠিক আছে, এই হাইটা অলমোস্ট 48 সেন্ট, তারপর অল টাইম হাই, ঠিক আছে। এখানে গেলে আপনি মোটামুটি আপনার ইনিশিয়ালটা তুলে ফেলবেন, তারপর হচ্ছে আপনার এই অল টাইম হাই আমাদের টার্গেট রাখতে পারেন, ঠিক আছে, 74 সেন্ট এই জায়গাটাতে আমাদের টার্গেট রাখতে পারেন। এই জায়গাতে আশা করি আমাদের চলে যাবে, যেহেতু এটার পিছনে এলন মাস্ক আছে, এখান থেকে আমাদেরকে ভালো একটা গেইন দেওয়ার পসিবিলিটি অবশ্যই আছে। অবশ্যই কোনো প্রজেক্টে আপনার ফুল ফান্ড লাগাবেন না, কারণ এগুলো সেফ প্রজেক্ট হলেও ফুল ফান্ড লাগানো কখনোই ঠিক না। আপনাকে অবশ্যই পার্ট বাই পার্ট ইনভেস্টমেন্ট করতে হবে, অনেকগুলো কয়েন ইনভেস্টমেন্ট করতে হবে। তো এটা হচ্ছে আমাদের চতুর্থ নাম্বার প্রজেক্ট, ঠিক আছে, খুবই ভালো প্রজেক্ট, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্ট করবেন, মিস দেওয়া যাবে না। তো গাইস আজকে আমাদের লাস্ট যে প্রজেক্টটা সেটা হচ্ছে ডট কয়েন। এটা আপনারা অবশ্যই চিনেন, এটা খুবই একটা ভালো পারফর্ম করতেছে না, তবে এটা রিয়েলি খুবই শীঘ্র অপেক্ষা করতেছে। এটা আমাদেরকে অনেক দিন ধরে দেখুন একটা জুনের মধ্যে কনসিডার করতেছে। দেখুন কোন জুনটার মধ্যে আমি আপনাদের দেখাচ্ছি প্রায় কত দিন, দেখুন এই যে এই জায়গা থেকে অলমোস্ট কত দিন, অলমোস্ট হচ্ছে আপনার 1162 দিন ধরে মোটামুটি এটা আপনার এই জায়গাটার মধ্যে আপ ডাউন করতেছে, কোনো বড় র্যালি আসতেছে না। এটার মধ্যে খুব শীঘ্রই আপনার র্যালি দেখতে পাবেন, কোনো প্রকার মিস করা যাবে না। এখন বর্তমানে যে পজিশনে আছে এখানে খুবই খুবই ভালো একটা প্রাইজে আছে, আপনারা অবশ্যই এই জায়গাটাতে ইনভেস্টমেন্ট করবেন। যদি ইনভেস্টমেন্ট না করেন সেক্ষেত্রে আপনি বড় একটা অপরচুনিটি মিস করে ফেলবেন। বর্তমান প্রাইস চলতেছে $4 আশেপাশে, আপনি $4 দিকে পেলে ভালো একটা অপরচুনিটি পাবেন। আর নেক্সট বাইংটা আপনি দিতে পারেন মোটামুটি এই জায়গাটার মধ্যে $3 দিকে, ঠিক আছে। দুই পার্টি আপনার এটাতে অ্যাকুমুলেশন করতে পারেন এবং মোটামুটি টার্গেট আপনার এইগুলো রাখতে পারেন। প্রথম টার্গেট এখানে $12 থেকে $13, নেক্সট টার্গেট হচ্ছে এগুলো রাখতে পারেন, ঠিক আছে। যখন আপনার এই প্রাইসে চলে আসবে $12 থেকে $13, সেক্ষেত্রে আপনার ইনিশিয়ালটা তুলে ফেলবেন, তারপর বাকিটা আপনি হোল্ড করতে পারেন এই টার্গেটগুলোর জন্য, ঠিক আছে। এইভাবে আপনারা করবেন, তাহলে আপনার কোনো প্রকার রিস্ক থাকবে না, ভালো একটা প্রফিট নিয়ে আপনি মার্কেট থেকে এক্সিট করতে পারবেন। সো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিছু বলবেন। আর যদি এরকম এডুকেশনাল কিংবা আরও ভিডিও চান কয়েন অ্যানালাইসিস, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনার জন্য ভিডিও আনার চেষ্টা করব। আর গাইস যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করেননি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, কারণ সেখানে আমরা অনেক আপডেট প্লাস সিগন্যাল প্রোভাইড করে থাকি। আর আপনি চাইলে আমাদের পিএমএ আসতে পারেন, পিএমএ আসে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন। তো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।